Maya Jagat Divya Shakti by Kalachand Thakur. এই চ্যানেলে যাবতীয় ওঝা কবিরাজ, গুণিন, বৈদ্য, হাকিম, কবিরাজি, আয়ুর্বেদিক ডাক্তার যারা ওষুধ বেচেন, ওষুধ তৈরি করেন, তাদের জন্য এই চ্যানেলটা খোলা, যারা শিখতে চান। আর যারা রোগী আছে তাদের রোগ যদি নিরাময় হতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মনের ইচ্ছাগুলো কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। তো আজ নিয়ে এসেছি মেয়েদের রক্তস্রাব। যেরকম শ্বেতস্রাব, সাদা স্রাব হয়, সেরকম রক্তস্রাব, সেটা লাল, অতি রক্ত ভাঙাকে ডেট এসেছে, মাসিক শুরু হয়েছে, তবে থামার আর নাম নেয় না, বা কম কম আসতেই থাকে, অল্প অল্প হতেই আছে, 10 দিন 15 দিন ধরে হচ্ছে, মাসে দুইবার হচ্ছে, তিনবারও হচ্ছে, অতি মাসিক, এগুলাকে বলে অতি মাসিক। সে মানুষটা, সে মেয়ে ছেলেটা দুর্বল হয়ে যাবে, শুকিয়ে পাতলা হয়ে যাবে, তার মাজা ব্যথা, মাথা ব্যথা, দুর্বলতা, ধাতু দুর্বলতা চলে আসবে। এই একটা মারাত্মক রোগ। এই রোগটার চিকিৎসা জন্য তার শরীরের সব কিছু রোগ ব্যাধি আগা পিছা সব রকমভাবে তার বুঝে নিতে হবে, তার শরীরের কি দৈবিক ছিল কি না ছিল, কি বিষয় কি পর্যায়ে কীভাবে হয়েছে, বাচ্চা হওয়ার পরে হয়েছে না বাচ্চা এখনও হয় নাই, এই বিষয়গুলা একটা মেয়ে ছেলের বিষয়ে অনেক রকম বুঝে নিতে হবে প্রথমে। তারপরে এই রোগটার চিকিৎসা দিতে হবে। এই রোগটা চিকিৎসা দিতে হলে পরে কিছু ওষুধ আছে খাওয়াতে হবে, কিছু আয়ুর্বেদিক ওষুধ তৈরি করে করে ওনাকে খাইয়ে দিতে হবে, ঝাড়া পোছা করে দিয়ে তাবিজ দিয়ে দিতে হবে শরীরে। যেরকম রোগের হিসাব আছে সে জিনিসগুলো বলতে হবে। সে গরম জিনিস খাবে না, কোনো কিছুদিন নিরামিষ খাবে, সহবাস করবে না, স্বামী স্ত্রী এক জায়গায় শুবে না, গোপন রোগ ঠিক করতে নিলে পরে স্বামী স্ত্রীর সাথে একসাথে সহবাস করা চলবে না, একেবারেই মানা। তাহলে রোগটাকে তুমি ভালো করতে পারো না। এদিকে ভালো করবা, ওদিকে আঘাত করলে পরে সে রোগটা ভালো হবে না। তার বুঝতে হবে, তার পেটে তো রসুলি হয় নাই, পেটের টিউমারের জন্য অতিরিক্ত স্রাব হয়। তাহলে সেই টিউমারটাকে গলাতে নিলে পরে সে টিউমারের জন্য, আলসারের জন্য এসব হয়ে থাকে। পেটের ভিতরে টিউমার হচ্ছে, বাচ্চাদানিতে গাঁট হয়েছে, তার কানেও অতি স্রাব হতে পারে। তো এসব জিনিসের চিকিৎসা একটু লম্বা চলে। তো এইসব জিনিস ঠিক করতে নিলে পরে একটা জল পড়া আছে, অতিস্রাব, সেই জলটা পরে দিতে হবে তাকে। সে জলটা পরে দিলে পরে এই জল পড়াতে আপনি টাকা নিতে পারবেন না, চারানাও আপনি ডিমান্ড করতে পারবেন না, যেতে পারবেন না রোগীর কাছে। আর ওষুধ যাগুলো দিবা সেটা আলাদা, ওষুধের টাকাগুলো আপনি নিতে পারেন তার ওজন বুঝে, সে কতখানি ওজনের লোক, গরিব বড় লোক, স্বাভাবিক, দুঃখী কিনা, সেরকম বুঝতে হবে তাদেরকে। তাদেরকে বোঝার পরে সেই তাদের ওষুধ তৈরি করে দিতে হবে, কিছু ওষুধ খাইয়ে দিতে হবে। দেখবেন যে এই রোগগুলা ঠিক হয়েছে। আর টিউমার, বাচ্চাদানিতে গাঁট, রসলি, সিস্ট আদি হলে পরে একটু ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। এই রোগটা মারাত্মক রোগ একটা রোগ, সবই কষ্টকর হয়, তবে এটা শরীরের আমাদের ধাতু দুর্বলতা তাড়াতাড়ি ঘটিয়ে থাকে, দুর্বল হয়ে যায় মানুষ। একমাত্র দুর্বল হলে পরেও তার সবল করার জন্য কিছু ওষুধ চালাতে হয়, সে যাতে আবার সবল হয়। বা ডাক্তারের কাছ থেকে তাকে বলতে হবে যে যাতে প্রোটিন বাগারা যেরকমই হোক স্যালাইন যা দরকার হয় ডাক্তারের কাছ থেকে চড়াবে, আর তোমার কাজ তুমি করবা, দেখবা যে ভালো হয়েছে, রোগী ভালো হয়ে যাবে। বাচ্চাদানিতে কোনো গাঁট গুট থাকলে পরেও সেটা ভালো হবে, এটা কোনো ব্যাপারই নাই। এরকম রোগীও আমি অনেক কয়টা ভালো করেছি। এর অনেক কয়টা পদ্ধতি আছে ভালো করার। তাবিজ কবজ দিতে হয়, ঝাড়া পোছা তো করতেই হয়, সময়কার দৈবিকভাবেও হয়। একটা তাবিজ ভরে মাজায় দিয়ে দিলি পরেও, আজ দিলি পরে দেখা গেলো কালকের থেকেই বন্ধ হয়ে গেল স্রাবগুলো। কিছু ওষুধ খাওয়ালে পরেই দেখা গেল দুদিন পরেই আবার একদিন পরেই আজ খাচ্ছে, বিকালবেলায় বন্ধ হয়ে গেল। এরকম ওষুধ তৈরি করা যায় না, আমি সেসব ওষুধগুলোও পারি বানাতে।
তো যারা এই বিষয়ে অতি ঋতুস্রাব, অধিক স্রাব, এরকমই সাদা স্রাবও হয়, অতিরিক্ত সাদা স্রাব হয়, তার চিকিৎসাও আছে। একটা লাল স্রাব, একটা সাদা স্রাব। এটা হচ্ছিল লাল স্রাব। অনেকজনের দেখা গেল বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে আর ডেট বন্ধই হচ্ছে না, অনেক দিন হয়েছে, হতেই আছে, তাও সেগুলোও ঠিক হবে, কোনো ব্যাপার নেই। বাচ্চার বা হয়েছে, বাচ্চার মায়ের দুধ আসে না বুকে, সে দুধগুলো আবার আসবে, সে ওষুধও আছে, সে ব্যবস্থাও আছে। তো যাই হোক, যারা এই বিদ্যাগুলো শিখতে চান বা এই ওষুধগুলো তৈরি করতে চান, রুগী দেখতে চান, এইসব যেসব ওঝা কবিরাজ বৈদ্য হাকিম আছেন, আয়ুর্বেদিক ডক্টররা আছেন, দেখেন ডাক্তারি আপনারা শিখেছেন, আপনাদের কাছে লাইসেন্স আছে, কোনো ব্যাপার নাই। আপনারা ভালোভাবে আরও বড় সড়ো করেও আপনারা ক্লিনিক খুলতে পারেন। আপনি আয়ুর্বেদিক চিকিৎসার লাই বড় করে খুলেও সে করতে পারবেন, কোনো ব্যাপার নেই। আপনার কাছে লাইসেন্স আছে, বুক খুলে কাম করতে পারবেন, নিজে ওষুধ তৈরি করবেন, কিনে কোনো খাওয়ানোর দরকার নেই আপনার, নিজেই বানাবেন, নিজেই খাওয়াবেন, দেখবেন যে রোগী ভালো হয়ে গেছে। বিবেকমান দরকার। ডাক্তারের তো অনেক কিছু পড়ালেখা আছে, তার বিবেক আছে, তাদের শেখানো বড় সহজ, কি জন্য তারা বোঝেন। আর অল্প শিক্ষিত কবিরাজ যারা, তারা বুঝতে বুঝতেও 5 বছর লাগাবে, 2-4 বছর লাগাবে রুগী দেখতে দেখতে ধীরে ধীরে। ওষুধ বললি পরেই যে আপনারা পারবেন, দিলি পরেই, তার কায়দা কানুনও কিছু আছে, রুগীর হাবভাব তো বুঝতে হবে। দিলাম আর হয়ে গেল, কাজ করে দিবে, তাও তো না, না আরও তো শরীরে কোনো রোগ হতে পারে যার কারণে এটা আর ঠিক হচ্ছে না, আমার এই ওষুধটা কাজ করছে না, এটা বোঝার বিষয় আছে। তো যাই হোক, যারা শিখতে চান তারা আমাকে ফলো করবেন। এক সময় আসলে পরে আপনাদের সাথে সাক্ষাৎ করে কথা বলে আপনারা প্রথম আগে জানেন আমার কাছে কি আছে, আমি কত রকমের চিকিৎসা জানি, তাহলে আপনারা শিখতে পারবেন। আমি শেখাবো তারই যারা বিবেকমান, ভালো মানুষ, যারা লোকের ঠকায় না, তাদের আমি শেখাবো। যারা আমার মনে লাগবে যে না, এ মানুষটা ভালো না, এ স্বার্থপর, তারা আমার কাছ থেকে শিখতে পারবে না।
আমার এই জিনিসটা ইউটিউবে দেওয়ার জিনিস তো না, আমি ইউটিউবে দিতে পারবো না, এগুলো খুবই রহস্যময়। ইউটিউবে ছাড়তে পারি এবং অনেক আরও অনেক শিখেছি এরকম কাজ করে করে না, ফের আবার ডিস্টার্ব হয়ে যায়। ওইরকম আমি তো অনেক ভুরি ভুরি ভিডিও ছাড়তে পারি। তো এগুলো আমার প্র্যাকটিক্যাল জিনিস, এগুলোর মায়ের হয় না, এগুলো কাজ করেই আসে। এরা ব্রহ্মাস্ত্রের মতন এরা কাজ করে। তো যাই হোক, বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটাকে সমাপ্ত করলাম। জয় বাবা কালাচাঁদ।